আওয়ামী লীগ সরকারের অধীনে, এই বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে নির্বাচনে প্রশ্ন হইতে পারে না, এটা প্রমাণিত। চোদ্দ সাল, আঠারো সাল এবং স্থানীয় সরকার নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন, কোন নির্বাচনে সরকার সরকার এই নির্বাচন কমিশন কিন্তু সুষ্ঠু করতে পারে নাই, সুন্দর করতে পারে নাই। কারণ নির্বাহী বিভাগ নির্বাহী বিভাগ সবসময় সরকারের পক্ষে ছিল, পক্ষপাতিত্ব করেছে। সুতরাং এই সরকারের অধীনে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া, সরকার পদত্যাগ করা ছাড়া নির্বাচন দেওয়ার প্রশ্ন ওঠে না। নির্বাচন বলে কিছু আছে বাংলাদেশে? নির্বাচন ব্যবস্থাকে আওয়ামী লীগ খেয়ে ফেলছে, সরকার খেয়ে ফেলছে। জনগণের ভোটাধিকার নাই বাংলাদেশে। আমাদের উন্নয়নের লোভ দেখাচ্ছে, ভোটাধিকার দরকার নেই, গণতন্ত্র দরকার নেই, সেটা মোটেও ঠিক না। এবং এই দেশটা স্বাধীন হয়েছে কিন্তু গণতন্ত্রের জন্যই। আমাদের অনেক অভাবে আছে, কষ্টে আছে, দরিদ্র দারিদ্রতা আছে, কিন্তু আমরা গণতন্ত্রের ভ্যালু আমরা বুঝি। এবং স্বাধীনতা সংগ্রামে কিন্তু কোটি কোটি মানুষ জড়িত হয়েছে, আন্দোলন সংগ্রাম করছে, যুদ্ধ করেছে দেশ স্বাধীন করার জন্য, গণতন্ত্রের জন্য। তিরিশ লক্ষ শহীদ আত্মত্যাগ করেছে গণতন্ত্রের জন্য, দুই লক্ষ মা বোন আত্মত্যাগ করছে গণতন্ত্রের জন্য। সুতরাং এখানে ভোটার, এটা শুধু বিএনপি আন্দোলন না, এটা সারা জাতির একটা চাহিদা, এখন দাবি যে ভোটাধিকার নিশ্চিত করা। সুতরাং নির্বাহী বিভাগ, নির্বাহী সরকারের, এই সরকারের নির্বাহী বিভাগ নির্বাচন কমিশনকে সহযোগিতা করবে না নিশ্চিত। আর নির্বাহী বিভাগকে আমি অনুরোধ করবো, নির্বাচন কমিশনকে, আপনারা পারবেন না, আপনারা পারবেন না। আপনারা সকলের ব্যাকগ্রাউন্ড আছে, আপনার ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, আপনার এই কলঙ্কজনক দায়িত্ব থেকে আপনারা অব্যাহতি নেন, দয়া করে পদত্যাগ করে দেন এবং নির্বাচনের শিডিউল ঘোষণা আপনারা করেন না। এবং শিডিউল ঘোষণা করলে জাতি কিন্তু আপনাদের সবসময় অভিশাপ দেবে এবং এটা সংবিধান লঙ্ঘন হবে, অন্যায় হবে। আর একজন নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশন নাকি একজন বললেন যে এক পার্সেন্ট ভোট হলে চলবে, এক পার্সেন্ট ভোট হলে চলবে না। কিন্তু আর্টিকেল সেভেন অফ the কনস্টিটিউশনে বলা আছে জনগণ ক্ষমতা উৎস, জনগণ জনগণ ভোট দিতে হবে। ভোটারদের নিরাপত্তা কোথায়? কোনো ব্যবস্থা হয়েছে? হয় নাই। অস্ত্র উদ্ধার হয়েছে? হয় নাই। এক দুই হলে সরকারের পক্ষ থেকে বলা হয় যে যে সংবিধানের নির্বাচন হবে এবং কেয়ারটেকার সরকারের নির্বাচিত প্রতিনিধি নয় তারা, জনগণ নির্বাচিত প্রতিনিধি নয়। আর তাদের প্রশ্ন করতে চাই, আপনি আপনাদের নির্বাচন কমিশনের জন্য সার্চ কমিটি করেছিলেন যে মাননীয় বিচারপতিরা তারা নির্বাচিত, আপনারা তো আইন করলেন অনির্বাচিত বা মাননীয় বিচারপতিদেরকে আপনার সার্চ কমিটি করলেন, সেখানে করলেন কেন আপনারা? হ্যাঁ, ইলেকশন কমিশন ঠিক করবে সার্চ কমিটি, বিচারপতিরা, এটা তো ইলিগাল।
আরে গগন ভাই, এখন যে অবস্থা।
আমি মনে করি, আমি অনুরোধ করছি নির্বাচন কমিশনকে, আপনার শিডিউল দেওয়াতে বিরত থাকেন এবং দয়া করে আপনারা পদত্যাগ করেন, এই জাতীয় কলঙ্ক আপনার ঘাড়ে আনবেন না।